পবিত্র ঈদুল ফিতরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা চল্লিশটি নির্বাচনী আসনে ব্যাপক জনসংযোগ করেছেন। তারা ঈদের শুভেচ্ছা জানিয়ে পোস্টার ও ব্যানার সাটানোর পাশাপাশি স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেছেন। ঈদের আনন্দের মাঝেও তারা শহীদদের পরিবার ও আহত ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং ঈদ উপহারও দিয়েছেন। এনসিপির নেতারা তাদের নির্বাচনী এলাকাগুলোতে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেন, যেমন ইফতার পার্টি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রীতি ফুটবল ও ক্রিকেট খেলা। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী দলের নেতারা এ ধরনের অনুষ্ঠানে অংশ নেন। এ সময়কালে তারা স্থানীয় সংখ্যালঘু এবং অনগ্রসর সম্প্রদায়ের মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। এনসিপির কেন্দ্রীয় নেতারা এই জনসংযোগের মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চান এবং নির্বাচনের আগেই জনগণের মধ্যে দলের অবস্থান স্পষ্ট করতে চেয়েছেন। পঞ্চগড় এক আসন থেকে নির্বাচনী প্রার্থী হতে চান সারজিস আলম। ঈদের এক সপ্তাহ আগে পঞ্চগড়ে একটি বড় গাড়িবহর নিয়ে প্রচারণা শুরু করেন তিনি। এলাকার মানুষকে তিনি বলেন, মার্কা দেখে ভোট না দিয়ে যোগ্য ব্যক্তিকে ভোট দিন। তিনি আরও বলেন, এলাকার উন্নয়নের জন্য একটি সৎ ও যোগ্য নেতা প্রয়োজন। এনসিপির আরেক আহ্বায়ক নাহিদ_ইসলাম এবং অন্যান্য নেতাকর্মীরা ঈদকে কেন্দ্র করে নিজেদের নির্বাচনী এলাকায় বিভিন্ন ধরনের জনসংযোগ কার্যক্রম পরিচালনা করেন। ঢাকার বাহিরে বিশেষ করে রংপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা এবং অন্যান্য জেলা শহরের নেতারা ঈদ উপলক্ষে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ তৈরি করেছেন। তাদের এই প্রচারণা এনসিপির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে, যার মাধ্যমে তারা আগামী নির্বাচনে শক্তিশালীভাবে অংশ নিতে প্রস্তুত। সামান্তা_শারমিন দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক জানান, এনসিপির নেতারা ঈদের সময় দলীয় নির্দেশনা ছাড়াই শহীদ পরিবার এবং আহত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করেছেন, যা তাদের নেতৃত্বের ভাবমূর্তি আরও উজ্জ্বল করেছে। এখন তারা দলের সাংগঠনিক কাজেও মনোযোগী হয়ে নির্বাচনী_প্রস্তুতি শুরু করেছেন। এনসিপি এখন নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে চায় এবং আগামী দুই মাসের মধ্যে দলের কার্যক্রম আরও বিস্তার ঘটানোর চেষ্টা করবে। এনসিপির ঈদ কেন্দ্রিক জনসংযোগ কার্যক্রম তাদের নির্বাচনী প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এটি দলের নেতাকর্মীদের জনগণের কাছে দৃশ্যমান করেছে। বিশেষ করে শহীদ পরিবার ও সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলায় তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। এর মাধ্যমে তারা নির্বাচনে ভোটারদের আস্থা অর্জন করে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসাবে আত্মপ্রকাশ করবে। আগামী নির্বাচনে এনসিপির অবস্থান শক্তিশালী হতে পারে যদি তারা এই প্রচারণা অব্যাহত রাখতে পারে।